তো আমি এখন এসেছি পুরো একদম উপরের ছাদে, আর তোমাদেরকে কিছু দেখাই। এই জবা গাছটাই কিন্তু অনবরত আমাকে জবা ফুল দিয়েছে অনেক। এই যে জবা ফুলটা কত সুন্দর ফুটেছে দেখো একবার, এইভাবে দেখো। আরে বাবা ফোকাস, এই যে হুম অনেক সুন্দর ফুটেছে। আর এখানে যে গ্যাডিউলাসগুলোতে কবে ফুল দেবে জানি না, গ্যাডিউলাসগুলোতে ফুলই আসছে না। আর মাছগুলো মরে মরে সব শেষ, আর দুটো পিস মাছ রয়েছে, ওই যে একটা দেখতে পাচ্ছ কিনা জানি না, আর মাছ দেখানোর ইচ্ছা নেই। এই যে আমার গ্যাডিউলাস, এই যে এই যে গ্যাডিউলাস। আর হচ্ছে গিয়ে এখানে এই দেখো, এই যে এখানে আছে এই যে এটাকে কি বলে ডালিয়া, মনে হচ্ছে ইয়েলো কালার হবে না পিঙ্ক হতে পারে। তোমাদের কি কালার মনে হচ্ছে একটু বলো তো? ও এখানে এই যে কুড়ি, আরও কুড়ি নিচে হয়তো আসবে। আর এই যে স্ট্রবেরি গাছে এসছে ফুল, স্ট্রবেরি গাছে এই যে ফুলটা এসছে, জানি না স্ট্রবেরি আদৌ হবে কিনা। আর এখানে জবার যত কাটিং ছিল সেগুলো রোদরে এনে রেখেছি, নাকি রোদরে রাখলে একটু ভালো হয়। তো এইটাই হলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ। ফুল ফুটলে অবশ্যই তো দেখাবো, তার আগেও তোমাদেরকে একটু একটু করে শেয়ার করি। এই হলো অবস্থা। জানি না এই গ্যাডিউলাসে আদৌ ফুল আসবে কিনা, তোমরা একটু কমেন্ট করে জানাও তো কী করলে ফুল আসবে।